যারা আমার মতন মাইক দিরা কয় মাজার গুলারে লাইতাইয়া বাইঙ্গা লাওয়ার দরকার, আসনা আসনা বাংবার লাগা ঠেঙ্গে নালাডি বাঙ্গা বুড়ি গঙ্গা গাঙ্গ বাসাই দিম, কথা কন ঠিক না বেটে? তিতাস নি, তিতাসে বাসাই দিম। হ্যাঁ যুবক ভাইয়েরা আমার, তাহেরী বেশি কথা বলে না। যখন কেউ নবীর বিরুদ্ধে কথা বলে তাহেরী তারে জমা দিয়া কথা বলে না। যখন কেউ ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তাহেরী তারে জমা দিয়া কথা বলে না। যখন কেউ সাহাবীর বিরুদ্ধে কথা বলে তাহেরী তারে জমা দিয়া কথা বলে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়ের আমার, ওলি আল্লাহ হইতে গেলে শরীয়তের বিষয়গুলো যেখানে আছে সেখানে থেকে আপনাকে সবগুলাকে ধারণ করা লাগবে। অর্ধেক মান্না অর্ধেক না মান্না আপনি কখনো আল্লাহর ওলি হতে পারবেন না। তবে রাস্তাটা অনেক কঠিন, সৎ পথে থাকাটা অনেক কঠিন। বাজান বাজান, রাসূল বলছেন রাত্রে ঈমান লইয়া ঘুমাইব, সকালবেলা ঘুম থেকে বেঈমান হইয়া উঠব। আবার সকালবেলা ঈমান লইয়া আমি হইল ঈমান। কথা বলেন ঠিক কিনা? ঈমান ঈমান। আল্লাহর ওলি হওয়া সহজ জিনিস না, বড় কঠিন। ডলার খাইয়া কত মানুষ কালার পাল্টাইছে। বাপ হিসেবে দেখবেন আল্লাহর ওলি, হাকিকতে ভিতরে হইলো কুতকুতানি শয়তান। কথা কন ঠিক না বেটি? হ্যাঁ যুবক ভাইয়েরা, আমি ওয়াজ করেছিলাম যে বান্দা থেকে বন্ধু হওয়ার সুযোগ আছে। বান্দা থেকে বন্ধু হতে গেলে চারটা জিনিসের মালা গলায় পড়তে হবে। এক নম্বর হলো আল্লাহর ইবাদত। এই ইবাদত হবে জমিনে একজনের জবান খুলে গন তিনি কে? হুসাইনি নামাজ নাই এজিদি নামাজ? হুসাইনি, হুসাইনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আকিমিস সালাতা লিযিকরি, আমাকে স্মরণ করণার্থে তোমরা নামাজ পড়ো। তাহলে আমি বলছিলাম চারটা জিনিসের মধ্যে এক নম্বর হলো ইবাদত, আর আফদালুল ইবাদতে সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। নামাজের ভিতরে প্রথম ফজরের নামাজের ফরজ কয় রাকাত?
তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, কয় দিনে? এই ফজরের নামাজের ফরজ হলো দুই রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে সাতশো তিরিশ রাকাত। জোহরের নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। আসরের নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। মাগরিবের নামাজের ফরজ হলো এখন যেটা পড়লাম তিন রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে এক হাজার পঁচানব্বই রাকাত। ইশারের নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট ষাট রাকাত। আর পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার আজান দেয়, পাঁচবার আজান দেওয়ার সময় তিনশত পঁয়ষট্টি দিনে মোট আঠারোশো পঁচিশ বার আজান হয়। এই হলো এক বছরের হিসাব। ভাই ভাইয়েরা ডাক দিলে কি সুন্দর করে জবাব দেয়, বোনে বোনের ডাক দিলে কত সুন্দর করে জবাব দেয়, নানা নাতিরে ডাক দিলে কি সুন্দর করে জবাব দেয়, স্বামী স্ত্রীকে ডাক দিলে কাজটা ফালাইয়া জবাব দেয়। আর দৈনিক পাঁচবার, বছরে আঠারোশত পঁচিশ বার আপনাকে আল্লাহু আকবার বলে হাইয়া আলাস সালাহ বলে ডাক দিয়েছে। কথাই বোঝেন না আমার ওয়াজ? এক বছরে যদি আঠারোশো পঁচিশ বার আপনাকে ডাক দেয়, দুই বছরে কয়বার ডাক দিয়েছে ক্যালকুলেটর লন, তিন বছরে কতবার ডাক দিয়েছে ক্যালকুলেটর লন। কিন্তু আপনারা এতবার মসজিদের ভিতরে মুয়াজ্জিন ডাক দিল হাইয়া আলাস সালাহ,